অথচ একটা শক্তিশালী রেমিটেন্স স্থাপন করার জন্য আমাদের সংরক্ষিত আসন দেওয়া হয় না যারা রুট লেভেলে প্রবাসীদের অধিকার আদায় করার জন্য প্রবাসী থেকে যুগ যুগ ধরে কাজ করে আসছে তাদেরকে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে রাখা হয় না আপনি ডক্টর আসিফ নজরুল সাহেব ছিলেন ঢাকা ইউনিভার্সিটির আইনের অধ্যাপক আপনি আইনের আইন আইন মন্ত্রণালয় ছোট ভাই এটা বিশাল মন্ত্রণালয় এখানে সংবিধান পুলিশ জেল আর্মি সেনাবাহিনী নৌবাহিনী সবকিছু বিশাল বড় একটা মন্ত্রণালয় আপনি আইন মন্ত্রণালয় নিয়ে থাকেন আপনি আইনের অধ্যাপক মন্ত্রণালয়ে গিয়ে আপনি কি করেছেন আমরা যারা হাজার হাজার হাজারা এই গণপত্থানের মধ্যে আমাদের নিজের উজ্জ্বল ভবিষ্যৎ ধ্বংস করে আমাদের পরিবারের উজ্জ্বল ভবিষ্যৎ ধ্বংস করে আমরা রাস্তায় নেমে এসেছি রেমিটেন্স স্বার্থ ঘোষণা দিয়েছি যখন বাংলাদেশ ব্ল্যাক ছিল আমরা বাংলাদেশ বেতার এবং বাংলাদেশ অবতীর্ণ হয়ে সমগ্র বিশ্বকে জানান দিয়েছি আমাদের ভাইরা ভালো নেই আমাদের দেশ ভালো নেই এবং আমরা এই রেমিটেন্স স্বার্থ ঘোষণা দিয়ে সৈরাচার হাসিনার অর্থনীতির চাকাকে পণ্য করে দিয়েছিলাম এবং সেই কারণে আমাদেরকে রাষ্ট্রীয় ষড়যন্ত্রের মাধ্যমে আমাদেরকে জেল থাটিয়ে আমি বারো দিন আন্ডারগ্রাউন্ড জেলে ছিলাম আমার পরিবার দুবাইয়ের পুলিশ স্টেশনে ঘুরেছে আমার বাচ্চারা দুই দুইবার কেঁদেছে দুবাই কনস্যুল জেনারেল বিএম জামালের দপ্তরে গিয়ে এই জাতীয় বেঈমান বিএম জামাল সে তার মন্ত্রীকে খুশি করার জন্য হাজার হাজার প্রবাসীদের বলি পড়া বানিয়েছে তাদের পরিবার এবং তাদের জীবন ধ্বংস করেছে চাকরি উত্তর ভবিষ্যৎ ধ্বংস করেছে প্রিয় ভাইরা আমি বাংলাদেশে আসার পরে এই তারেক ভাইকে নিয়ে এই প্রেস ক্লাবের মধ্যে আমরা সকল বন্ধুদের পক্ষে জন্য দাবি তুলি এবং সেই একই সেটা ছিল এগারোই জুলাই এগারোই আগস্ট সরি এগারোই আগস্ট এবং এই এগারোই আগস্ট ডক্টর ঘোষণা দিয়েছিল যে আমরা আমিরা সরকার সাথে কথা বলে বন্ধুদের মুক্ত করব। কিন্তু আমাদের দাবির সাথে সবসময় একটা দাবি সংযুক্ত ছিল সেটা ছিল যে জাতীয় বেইমান বিএন জামাল তার দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে যে যার কারণে হাজার হাজার প্রবেশীরা বলির পাঠা হয়েছে সে আমাদের নামে লিস্ট করে দুবাই প্রশাসনকে দিয়েছিল সে আমাদেরকে দেশ বিরোধী জঙ্গলি এবং আমাদেরকে মনে করেন আপনার দেশদ্রোহী বলে আটকা দিয়েছিল সেই বিএন জামালের বিচার না করে সেই বিএন জামালকে পদোন্নতি দিয়ে আফ্রিকা মহাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটা বাণিজ্যিক সেক্টরে পদোন্নতি দিয়েছে আপনারা চিন্তা করেন এই রবীন্দ্রের অবস্থান কোথায় আজকে আমরা যারা হাজার হাজার প্রবাসী বিশ্বের বিভিন্ন দেশ থেকে সংযুক্ত আরব সহ বিভিন্ন দেশ থেকে জেল কেটে এসেছি আমরা পাঁচ ছয় মাস যাবৎ বেকার বৈষম্যের শিকার অথচ আজকে ভাই বলা হয় ছাত্র আন্দোলন আমি ধিক্কার জানাই এই কথার আমি বলবো এটা ছাত্র আন্দোলন ছিল না এখানে প্রবাসী ছাত্র এবং জনতার আন্দোলন ছিল সর্বপ্রথম প্রবাসী ভাই এই দু থেকে বাংলাদেশের ছাত্রদেরকে রাজনীতির জন্য প্রতিষ্ঠিত করার জন্য অর্থ দিয়ে শ্রম দিয়ে ঘাম দিয়ে মেলা দিয়ে অফলাইনে অনলাইনে তারা বাংলাদেশের ছাত্রদেরকে তারা এই দু হাজার চব্বিশে নিয়ে এসেছিলো অথচ আজকে আমি বেকার আমার চাকরি নেই আমার হাজার হাজার প্রবাসী ভাই যারা বিদেশ থেকে জেল ফেরত হয়ে এসেছে আমার মতো তাদের চাকরি নেই তাদের পরিবার চলছে না অথচ আসিম নজরুল সাহেব আমাদের রেমিটেন্সের টাকা দিয়ে রিজার্ভে হাত না দিয়ে তারা মিনিট মিলিয়ন টাকা বৈদেশিক ঋণ পরিশোধ করতে পারে অথচ যারা দেশের জন্য যাদের যাদের আত্মত্যাগের বিনিময়ে তারা আজকে ক্ষমতাও বসেছে তারা আজকে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে বসেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় পররাষ্ট্র মন্ত্রণালয় বৈদেশিক কর্মসংস্থা মন্ত্রণালয় তারা যে ক্ষমতা পেয়েছে চেয়ারে বসেছেন আমাদের আত্মত্যাগের বিনিময়ে অথচ আমাদের ক্ষতিপূরণ এবং পুরো বছর তারা এখন পর্যন্ত দেয় নাই তিনি বিভিন্ন মিডিয়াতে আশ্বাস দিয়েছিল আসিফ কবি সাহেব যে আমাদের পুনর্বাসন করবেন আমাদের পুনর্বাসন করা হচ্ছে না এখন পর্যন্ত সেদিন প্রবাসী কল্যাণ কল্যাণ মন্ত্রণালয় যে হট্টগোল হয়েছিল সেদিন তিনি বলেছেন আমি নিজে আপনার সাত সদস্য বিশিষ্ট আপনার সাত সদস্য বিশিষ্ট বলে দিয়ে আসেন আমি নিজে বসবো আসিফ নজরুল সেই দিন আসে নাই আমাদের সাথে বসে নাই এখন পর্যন্ত সে প্রবাসীদের স্বার্থে কোনো কাজ করতেছে না বরঞ্চ যারা প্রবাসীদের জীবন দপ্ত করতেছে এই যে এই যে রিক্রুটি রিক্রুটি এবং ট্রাভেল এজেন্সি চিনেন ভাই আপনারা রিক্রুটি এবং ট্রাভেল এজেন্সির মালিক যারা স্বাধীনতার তিপ্পান্ন বছর নিজেদের অর্থ শক্তি শক্তি এবং ক্ষমতা ব্যবহার করে বিভিন্ন ভাবে এই যে মনে করেন ট্রাবল এবং রিক্রুটি খুলে বাংলার দামাল ছেলেদেরকে সমুদ্রে লাশ বাসিয়েছে জঙ্গলের মধ্যে মনে করেন নিয়ে গিয়ে মুক্তিপণ দাবি করেছে এবং বিভিন্ন দেশে দেশে পাঠিয়ে তাদের বেকার করেছে জেলে পাঠিয়েছে দালাল তৈরির কারখানা প্রত্যেকটা ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়াতে তার প্রমাণ রয়েছে স্বাধীনতা টিপ্পান্ন বছর ঐতিহ্য অকালে তারা করেছে অথচ এই ট্রাইবাল এবং রিক্রুটিং এজেন্সি একটা সিঙ্গেলা করে নাই তাদের বিচার হয় নাই এবং একটা শক্তিশালী রেমিডেন্স স্থাপন করার জন্য আজকে আমরা যাদের জন্য নিজের জীবন ধ্বংস করেছি উজ্জ্বল ভবিষ্যৎ ধ্বংস তাদের কোন পদক্ষেপ না দেখছি না আমরা ছেলে উল্টে দেখছি বরঞ্চ হাসিনা বিএনপি জাতীয় পার্টি চাষক বাসক তারা যেভাবে দেশ পরিচালিত করেছে বর্তমান মন্ত্রপ্রদেশ সরকার আমরা দেখছি ঠিক একই গতিতে তারা তাদের রাষ্ট্রীয় কার্যক্রম পরিচালনা করছে আমি দিকটা জানাই আমি নিজে লক্ষিত আমি লজ্জিত আমি এই দেশের দুই হাজার চব্বিশের গণপ্রতারের রেমিডি সার্জনের ঘোষণা দিয়েছি কারণ আমরা যে লক্ষ্য উদ্দেশ্যে নিয়ে একটা সুন্দর দেশ পাওয়ার জন্য ভারতের আধিপত্য মুক্ত বাংলাদেশ পাওয়ার জন্য একটা শক্তিশালী রেমিডেন্স কাজ গ্রহণ করার জন্য দেশের সুশাসন দেশের দ্রব্যমূল্যের নিম্নগতি এই যে টিকিটের মূল্য আজকে বৃদ্ধি করছে আমজনের পক্ষ থেকে যে অনুষ্ঠানের আয়োজন করেছে আমি এই এই সংগঠনের প্রত্যেকটা নেতাকে ধন্যবাদ জানাই আমি দুঃখের সাথে বলতে চাই আমি অনেক আসতে অনেক দুঃখিত এবং ব্যথিত শুধু আমি হাজার হাজার রেমিটেন্স যোদ্ধা যারা জেল খেটে বাংলাদেশে অসহায় এবং মনে করেন আপনার মানবাদের জীবন যাপন করছে প্রত্যেকটা রেমিটেন্স যোদ্ধা দুঃখিত কারণ তারা এই দেশের জন্য নিজের জীবন ধ্বংস করে কিছুই পায় নাই আমি বিশ্বাস করি বাংলাদেশ সরকার অবশ্যই রেমিটেন্স খাতে শক্তিশালী করার জন্য প্রতিটি সেক্টরকে তারা সঠিকভাবে কাজে লাগাবে যাতে একটা শক্তিশালী রেমিটেন্স খাত হয় দেশ হিসাবে উন্নয়ন উন্নত রাষ্ট্রে পরিণত হয় ধন্যবাদ যারা এই অনুষ্ঠান আয়োজন করেছেন ধন্যবাদ আম জনতা জনতার শুভাকাঙ্ক্ষী এবং সহযোগিতা বন্ধুদের